তাহলে এই দিক থেকে শুরু আমাদের পূজার প্যান্ডেল হোপিং। আমার দেখো ঘাম পুরো একদম ঝুলে ঝুলে পড়ছে, এত সুন্দর করেছে প্যান্ডেলটা এবারে।
নমস্কার বন্ধুরা, Our Story-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পুজো, ছট পুজো সমস্ত কিছুই চলে গেছে, কিন্তু আমার এখনও দুর্গাপূজার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আগে কিছু কিছু ভিডিও শেয়ার করেছি, তো আজকে ভাবলাম দুর্গাপুজোর অষ্টমীর দিনের সন্ধেবেলার কোথায় কোথায় আমরা ঘুরতে গিয়েছি এই সমস্ত কিছু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। সকালে তো অঞ্জলি দিয়েছি, সে ভিডিও অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। তো সন্ধেবেলায় ছোট মামি, মামা, বিনি আমরা তিনজন মিলে বেরিয়ে গেছি রায়গঞ্জের সোয়াউরি মোড়ে পুজো দেখতে।
এই দিক থেকে শুরু আমাদের পূজার প্যান্ডেল হোপিং।
রজত, কাজল ওরাও আসবে, তো সবাই মিলে ভাবছি আজ এই পুজোটা দেখে তারপরে মহারাজার পুজো দেখব, তারপরে টুঙ্গি দিঘির পুজো দেখব। তো রায়গঞ্জ থেকে কিছুটা দূরে বারদুয়ারির ঠিক আগেই সোয়ারি মোড়ের এই পুজোটা কিন্তু বেশ সুন্দর করেছে। তো বারদুয়ারিতে যেহেতু দাদুর বাড়ি রয়েছে, সেখানে যাওয়ার পথে এই পুজোটা আমরা দেখে নিচ্ছি, তারপরে রজতরা আসলে মহারাজার ঠাকুর দেখতে যাব। রায়গঞ্জের আশেপাশে গ্রামগুলোতে কিন্তু আজকাল বেশ সুন্দর থিমের পুজো হয়। আমাদের চ্যানেল our story ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই মণ্ডপে ঠাকুর দর্শন করতে করতে একজনের সাথে আমাদের পরিচয় হলো। তো ওকে হয়তো তোমরা অনেকেই চেনো, সে হচ্ছে আলদো কেফে যে মৌসুমি রয়েছে ওর ছোট ভাই ভাস্কর। তো ওর সাথেও আমরা একটা ছবি তুলে নিয়েছি। আর ওদের গ্রামের বাড়ি যে পুজো হচ্ছে মহারাজা, সেখানে আমরা এবারে ঠাকুর দেখতে যাব। আজকের প্যান্ডেল হোপিংয়ের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যদিও মহারাজা আমার এই প্রথমবার আসা, এসে বেশ ভালো লাগলো, এই জায়গাটা বেশ জমজমাট। আর এই বছরে এই পুজো মণ্ডপের থিম রয়েছে আন্দামানের যে আদিবাসী সম্প্রদায় রয়েছে জারোয়া, ওদের উপরে।
তাহলে চলো এই প্যান্ডেলটা দেখতে দেখতে ভিডিও থেকে এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার দেখো ঘাম পুরো একদম ঝুলে ঝুলে পড়ছে, এত সুন্দর করেছে প্যান্ডেলটা এবারে।